আবুল ওয়ালিদ বলছে, মুহাম্মদ, তোমার যদি টাকা কামানোর উদ্দেশ্য হয়, ধনী হওয়াই যদি টার্গেট হয়, আমি কথা দিচ্ছি, দায়িত্ব নিয়ে কথা বলছি, যত টাকা লাগে, যে পরিমাণ ধনী হতে তুমি চাও, প্রয়োজনে চাঁদা সংগ্রহ করে তোমাকে সে পরিমাণ টাকা দেব, ধনী বানাবো, তবু তুমি এই দাওয়াত থেকে ফিরে আস। প্রস্তাব দিল কয়টা? কয়টা? যদি টাকা চাও, কত টাকা? আপনারা কি ঘুমান? কত টাকা? যা চাও। তোমার এই দাওয়াতি কাজের উদ্দেশ্য যদি হয় নেতা হওয়া, মক্কার নেতৃত্ব যদি তুমি চাও, আমি কথা দিচ্ছি, মক্কার নেতৃবৃন্দের পক্ষ থেকে দায়িত্ব নিয়ে কথা বলছি, আমরা তোমাকে নেতা বানাবো। শুধু নেতাই নয়, অনেক নেতা আছে, ওই নেতাকে বাদ দিয়ে কর্মীরা সিদ্ধান্ত নেয়। এরকম আছে না নাই? নেতার পাত্তাও নাই, কর্মী কি? এবং এই নেতা কর্মীদেরকে এত ভয় করে, কর্মী ডিঙ্গে এখনো নেতৃত্ব দিতে, এরকম নেতাও তো পৃথিবীতে আছে। আবুল ওয়ালিদ বলল, আমরা তোমাকে এমন নেতা বানাবো, কথা দিচ্ছি, দায়িত্ব নিয়ে কথা বলছি, তোমার সিদ্ধান্ত ছাড়া মক্কায় আর কারো সিদ্ধান্ত চলবে না, তুমি যা বলবা তাই মক্কায় আইন হয়ে যাবে। তার মানে চূড়ান্ত নেতৃত্ব ক্ষমতা তোমার হাতে। কয়টা প্রস্তাব গেল? সর্বশেষ প্রস্তাব দিল আবুল ওয়ালিদ, বলল, মুহাম্মদ, রাসূলের নাম শুনলে, বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যদি মনে করো 40 বছর পর্যন্ত তুমি কত সুন্দর চলছিলে সকলের সাথে মিলেমিশে, এই 40 বছর তোমার চরিত্রে কোনো কলঙ্ক লেপন হয় নাই, তোমার ব্যাপারে একটা কথা মক্কার জমিনে কেউ বলতে পারে নাই, এই 40 বছর তুমি কাটিয়েছ মক্কার আলো বাতাসে বড় হয়েছ, এমন সন্তান মক্কায় আরবে আর জন্ম নেয়নি তোমার মতো, যে 40 বছর পর্যন্ত যার ব্যাপারে কোনো মন্তব্য হয় নাই, একমাত্র তুমি যার ব্যাপারে কোনো মন্তব্য। নতুন করে তুমি যা শুরু করেছ, যদি তুমি মনে করো এটা দুষ্ট জিনের আসরের কারণে, নাউজুবিল্লাহ বলুন, তুমি এখন নতুন করে 40 বছর পর যা বলা শুরু করেছ, তোমার যদি ধারণা হয় এরকম যে আমি টাকা চাই না, ক্ষমতা চাই না, বরং দুষ্ট জিনদের আসরের কারণে অবস্থা, আরো আসতে কন। টাকার অভাবে তুমি চিকিৎসা করাতে পারো না, ভালো কবিরাজ তোমার জানা নাই, ভালো ডাক্তার তোমার পরিচয় নাই, টাকার অভাবে চিকিৎসা করাতে পারো না। আমি মক্কার লোকদের কুরাইশ বংশের পক্ষ থেকে দায়িত্ব নিয়ে কথা বলছি, যত টাকা লাগে, যত বড় মাপের ডাক্তার লাগে, আমরা দায়িত্ব নিয়ে তোমার চিকিৎসা করাবো। নাউজুবিল্লাহ বললেন না? আল্লাহর নবীকে রব্বুল আলামিন পাঠিয়েছেন পুরা পৃথিবীর মানুষের চিকিৎসক হিসাবে, আর ও বলে রাসূল চিকিৎসা করাবো। এরকম পাগলও তো পৃথিবীতে আগে গেছে, অবশ্য এখন এই মাপের পাগল নাই, না নাই, আছে। এত জোরে আওয়াজ দেন, এরপর কেমনে যে ঘুমায় আল্লাহই ভালো জানে। এত জোরে আওয়াজের পরেও যে ঘুমায়, এর ঘুম আর কেমনে ভাঙবে? হ্যাঁ, এটা একটা নেয়ামত যে বইলে ঘুমাইয়া যায়, ওষুধ খাওয়ান লাগে না, এটা তো একটা ভালো দিক। তাহলে আবুল ওয়ালিদ প্রস্তাব দিল কয়টা? জোরে বলেন কয়টা? প্রথম প্রস্তাব দিল, যদি ধনী হতে চাও ধনী বানাবো, নেতা হতে চাও নেতা বানাবো, যদি মনে করো দুষ্ট জিনের আসরের কারণে এরকম বলছো তাহলে চিকিৎসা করাবো, যা কিছু লাগে সব করব, কিন্তু বিনিময়ে লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত বন্ধ করা লাগবে। নাউজুবিল্লাহ বলেন জোরে। আল্লাহ নবী মনোযোগ দিয়ে কথাগুলো শুনলেন। এবার বললেন, আবুল ওয়ালিদ, আপনার কথা কি শেষ? আল্লাহু আকবার বলবেন। আমার ভাইয়ের একজন যোগ্য দায়িত্বশীল যোগ্য নেতার কোয়ালিটি হলো এই, পক্ষের লোক হোক আর বিরোধী লোক হোক, সকলের কথা মনোযোগ দিয়ে শোনা লাগবে। হ্যাঁ, আপনি নেতা, আপনি তো কর্মীর কথা আগে মনোযোগ দিয়ে শুনবেন, কিন্তু পৃথিবীর অধিকাংশ নেতা কর্মীদের কথা শুনে না, পাত্তাই দেয় না। আপনি ডাক্তারের কাছে যাবেন, 1000 টাকা ভিজিট, 500 টাকা ভিজিট। পৃথিবীতে এরকম অনেক ডাক্তার আছে, রুগীর কথা শুনেই না, ও শুধু লেখেই। অবশ্য বাংলাদেশ এরকম নাই, আছে। রুগী বসার আগেই ওষুধ দুইটা লিখে ফেলছে।
ওর পাও ভাঙছে ডান পাও, ব্যান্ডেজ করছে বাম পায়ে। এরকম ঘটনা আছে না নাই? ভাঙছে কোনটা, ব্যান্ডেজ করছে কোনটা? পেটের ভিতরে কেসি রাইখা সেলাই করে দিস. এই হলো অবস্থা। আমার ভাইয়েরা, মানুষের দেহের জন্য যেমন ক্ষতিকর ডাক্তার আছে, মানুষের ইমানের জন্য ক্ষতিকর ভণ্ড পীর সমাজে আছে, ভণ্ড আলেম সমাজে আছে, আছে না নাই? দেহের ডাক্তার ভুল চিকিৎসা করলে রোগী সর্বোচ্চ হয় মরে যাবে, কোন অঙ্গ তার হয়তো পঙ্গু হয়ে যাবে। কিন্তু ইমানের ডাক্তার যদি চিকিৎসা ভুল করে, লোকটা শুধু মরবেই না, চিরদিনের জন্য জাহান্নামে জ্বলবে। ঠিক নয় কি? মানুষ কি পরিমাণ বোকা, আমরা ভালো ডাক্তার চিনি, কিন্তু ভণ্ড পীর, ভণ্ড আলেম, ওদেরকে ভণ্ড মনে না করে নিজের লাখ লাখ টাকা হাদিয়া দেই, গরু দেই, ছাগল দেই, আবার ইমানটাও তার হাতে তুলে দেই। ঠিক নয় কি? আপনি উস্তাদ, আপনি ছাত্রের কথা মনোযোগ দিয়ে শুনবেন, সে যদি কোনো প্রশ্ন করে। আপনি ইমাম, মুসল্লির কথা, কমিটির কথা আপনি মনোযোগ দিয়ে শুনবেন, যদি তিনি কিছু জিজ্ঞেস করে আপনি এরপরে সমাধান দিবেন। কিন্তু আপনি কোনো কথা বলতেই দেন না, তাহলে একটা সময় মসজিদে বিস্ফোরণ ঘটবে। যদি কিছু চাপায়া দিতে চায়, তাহলে একটা সময় বলতে না পারার এই ক্ষোভ, রাগ একটা সময় বিস্ফোরণ ঘটায়। আল্লাহর নবী মনোযোগ দিয়ে কথাগুলো শুনলেন। আপনারা যারা দীর্ঘ সময় ধরে কথাগুলো শুনছিলেন, এই কথাগুলো শোনার পর কি ধৈর্য ঠিক রাখার কোনো সুযোগ আছে? মেজাজ গরম হয়ে যাওয়ার কথা না? রাসূলের সামনে বলছে আপনার চিকিৎসা করাবো, এ সময় মেজাজ গরম হওয়ার কথা না। আল্লাহ নবী চরম ধৈর্যশীলের পরিচয় দিলেন। এবার বললেন, আবুল ওয়ালিদ, আপনার কথা কি শেষ? আবুল ওয়ালিদ বললেন, হ্যাঁ, আমার কথা শেষ। এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবুল ওয়ালিদ, এবার আমার কথা শুনুন। আল্লাহু আকবার।
আমি ধনী হওয়ার জন্য আসি নাই, আমি নেতা হওয়ার জন্য দুনিয়াতে আসি নাই, আমাকে কোনো দুষ্ট জিন আসর করে নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবুল ওয়ালিদের সামনে 54 আয়াত বিশিষ্ট সূরায়ে হামিম আস-সিজদা তেলাওয়াত শুরু করলেন। সুবহানাল্লাহ। এই তেলাওয়াতকৃত সূরাতে আবুল ওয়ালিদের ওই প্রশ্নের জবাব আছে। আল্লাহু আকবার। আল্লাহ নবী বললেন, টাকার জন্য আমি দুনিয়াতে আসি নাই, টাকা ইনকামের জন্য আসি নাই। একে তো আল্লাহর কালাম আবার তেলাওয়াত করছেন ওই নবী, নবীর উপর কোরআন মজিদ নাজিল হলো, তেলাওয়াতটা কত সুন্দর হবে। আবুল ওয়ালিদের সামনে আল্লাহ নবী যখন হামিম সিজদা তেলাওয়াত করতেছিলেন, হাদিস এসেছে আবুল ওয়ালিদের ভিতরে এই সূরা এমন প্রভাব বিস্তার করেছে, আবুল ওয়ালিদ আর জবান দিয়ে কোনো কথাই বলতে পারল না, বরং তীর্থের কাকের ন্যায় গভীর মনোযোগী হয়ে আল্লাহর নবীর কথাগুলো শুধু শুনছে আর শুনছে। এ হলো কোরআন মজিদের আসর। আল্লাহু আকবার। মক্কার কাফের এবং মুশরিকরা একটা সময় আইন করেছে, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। এই কোরআন মজিদ শোনা যাবে না, এই কোরআন মজিদ শুনতে যেও না। কোথাও যদি কোরআন মজিদের অনুষ্ঠান হয় সেখানে গন্ডগোল লাগায় দিবা। দেখেন তো আল্লাহ পাক কোরআন শরীফে তুলে দিয়েছেন, তার কারণ তাদেরও আস্থা বিশ্বাস, এই কোরআন মজিদ যে শুনবে তার উপরে কোরআন মজিদের একটা প্রভাব। আমরা টাকা দিয়ে, নেতৃত্ব দিয়ে, সুন্দরী নারী দিয়ে কর্মী বানাতে পারবো না, কোরআন মজিদ দিয়ে যত কর্মী বানানো যাবে। ইসলাম বিরোধীরা লক্ষ লক্ষ টাকা যুবকদের হাতে তুলে দেয়। ইসলাম বিরোধী হওয়ার জন্য, বেঈমান কাফের হওয়ার জন্য কোটি কোটি টাকা খরচ করে। ওদের একটা প্রোগ্রামে আসার জন্য যুবকদেরকে হুন্ডা দেয়, তেল কিনে দেয়, দুপুরে লাঞ্চ প্যাকেট দেয়। এরপরও কিন্তু লাখ লাখ টাকা খরচ করে কর্মী ভিড়ানো যায় না। কিন্তু কোরআন মজিদের মাহফিলে কোনো টাকা পয়সা দেওয়া হয় না, বরং লাখ লাখ মানুষ এসে আবার টাকা দিয়েও যায়। ঠিক নয় কি? এই জন্য মক্কার কাফের এবং মুশরিকরা সিদ্ধান্ত নিল, এই কোরআন মজিদ শুনতেই দেওয়া যাবে না, শুনলেই তো আমাদের পুকুরের জিয়ানো মাছগুলো, আপনাদের দেশে কি বলে যে মাছ, জিয়ানো মাছই তো বলে নাকি? জিয়ানো বুঝেন?
যে মাছ আমার পুকুরে আমি চাষ করছিলাম, এ মাছগুলো সব চলে যাবে। আশ্চর্যজনক ঘটনা হলো, যারা আইন করলো তারাই রাতের আধারে আল্লাহর নবীর জীর্ণ কুটিরের পাশে এসে আল্লাহর নবীর কোরআন তেলাওয়াত রাত ভর শুনে। আর জোরে বলেন আল্লাহু আকবার। বুঝেন নাই? যারা আইন করেছে ওরা তো সিদ্ধান্ত নিয়েছে আর শুনতে যাবে না। আবু জেহেল মনে করেছে আইন যেহেতু আমি করেছি ওতবা যাবে না, ওতবা মনে করেছে সাইবা যাবে না, সাইবা মনে করেছে অমুকে যাবে না। কিন্তু গিয়ে দেখে, আল্লাহু আকবার বলবেন, ওরা চিন্তা করেছে এ আইন তো লঙ্ঘন করার সাহস, সুতরাং আমি আজ একাই আল্লাহ নবীর কণ্ঠ থেকে রাত ভর কোরআন মজিদ শুনব। এ হলো সেই কালাম। সারা রাত কোরআন মজিদ তেলাওয়াত শুনল, সকাল হয়ে যাবে, সকলে বাড়ি ফেরার পালা। এখন একজন আরেকজনের গায়ে ধাক্কা লাগে। কি লাগে? এতক্ষণ যে এক জায়গায় দাঁড়িয়ে শুনেছে, এই জায়গা থেকে নড়ার সুযোগও কোরআন মজিদ এমন আসর করেছে যে যে জায়গায় দাঁড়িয়েছিল ওই জায়গায় দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা পার করে দিচ্ছে। এখন যখন রওনা হবে, একজন আরেকজনের গায়ে ধাক্কা লাগে, কিরে তুই কে? আমি আবু জেহেল। তুই আইসস কি জন্য? আপনি আইসেন কি লাগে? এটা আগে আপনি যে কোরআন শোনার জন্য এসেছেন, আমরা সে কোরআন শোনার জন্য এসেছি। এ হলো সেই কোরআন। এই কোরআন থেকে দূরে সরাবার জন্য পৃথিবীর বিধর্মীরা কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন ডলার খরচ করে, কিন্তু এই কোরআন মজিদের হাফেজ পুরা পৃথিবীতে লক্ষ লক্ষ প্রতিদিন প্রতি মাসে বাড়ে। আল্লাহু আকবার। আবুল ওয়ালিদ গভীর মনোযোগ দিয়ে আল্লাহর নবীর তেলাওয়াত শুনল। সূরা হামিম সাজদা। একটা দৃশ্য আপনাদের মনে পড়ে কিনা জানি না, একটু মনে করেন, হয়তো মনে হবে। গ্রাম দেশে আগে তো মাটিতে বসে বসেই মানুষ গল্প গুজব করত। হ্যাঁ, মনে হয় আমি কথাটা সঠিক বলি নাই, যেভাবে জবাব দিচ্ছেন। তো কেউ যদি খুব গুরুত্বপূর্ণ কথা বলে, তার কথাগুলো শুনতে শুনতে এমন দেখা যায় অনেক মুরব্বী, ওই যে মুরব্বী বসা ওনার মতো, আপনি যেভাবে বসা ওইভাবে বসেন, আমি এভাবে দেখাচ্ছি, আমি আপনাকে ইয়ে করিনি, একটু দেখান সহজভাবে, আমি তো এখানে দেখাইতে পারতেছি না, উনি মনে করছেন যে ওনাকে এইভাবে।
এভাবে একদম মাটিতে বসে হাত দুইটা পিছনের দিকে দিয়ে একদম মনোযোগ দিয়ে শুনে, এরকম একটা দৃশ্য কি মনে পড়ে? এরকম একটা দৃশ্য কি মনে পড়ে? কেউ এভাবে মাটিতে বসা, হাত দুইটা পিছনে মাটির সাথে ট্যাগ লাগানো, খুব মনোযোগ দিয়ে শুনছে। এই দৃশ্য দেখে আপনি কি বুঝবেন? কথার দিকে তার মনোযোগ নাই। কত পার্সেন্ট মনোযোগ? 100% মনোযোগী হওয়ার কারণে সে আর স্বাভাবিকভাবে বসে থাকতে পারে না, ট্যাগ লাগিয়ে বসছে যাতে করে বসার মধ্যে কোনো কি না হয়, ব্যাঘাত, শুনতে কোনো সমস্যা যেন। আবুল ওয়ালিদ রাসূলের কোরআন তেলাওয়াত ঠিক এভাবে মাটিতে বসে দুই হাত পিছনের দিকে ট্যাগ লাগিয়ে মনোযোগ দিয়ে দীর্ঘ সময় ধরে শুনছে। আল্লাহর নবী তেলাওয়াত করতে করতে যখন সেজদার আয়াতে আসলেন, আল্লাহর নবী সেজদা দিয়ে দিলেন। এক রাওয়ায়াতে এসেছে, দুর্বল হলো একটা রাওয়ায়াতে এসেছে, আবুল ওয়ালিদ তখন নিজেকে আর স্থির রাখতে পারে নাই, সেও সেজদা দিয়ে দিয়েছে। সে টেরই পায় নাই যে আমি তো কি হই নাই মুসলমান, সেও কি দিয়ে দিস. আরেক রাওয়ায়াতে এসেছে সে সেজদা দেয় নাই, তবে এক মুষ্টি মাটি নিয়ে কপালে লাগাইয়া কয় আমার জন্য এটাই যথেষ্ট। আবুল ওয়ালিদ কুরআন মজিদ সূরা হামিমা সেজদা শুনে ওই নেতারা যে জায়গায় বসা, মনোযোগ আছে আপনাদের? আগের কথা কি মনে ছিল? এখন নেতাদের কাছে গিয়ে তো জবাব দেওয়া লাগবে, যেহেতু নেতাদের কাছ থেকে দায়িত্ব নিয়ে এসেছিল এখানে কথা বলার জন্য। আবুল ওয়ালিদ যখন রাসূলের দরবার থেকে নেতাদের কাছে যাচ্ছিল, নেতারা আবুল ওয়ালিদের চেহারা দেখেই বুঝে ফেলছে যে এও ট্যাবলেট খাইছে। বুঝেন নাই কথা? বুঝেন নাই মনে হয় আমার কথা? চেহারা দেখেই নেতৃবৃন্দ বুঝতে কোনো অসুবিধা নাই, মুহাম্মদের রোগে তারেও ধরছে। নাউজুবিল্লাহ। আরো জোরে বলে না নাউজুবিল্লাহ। এখনো তো সমাজে এই জাতীয় লোক আছে, আছে না নাই? কোন ছেলেকে যদি দেখে টাকনুর উপর প্যান্ট, কিরে তুইও, বুঝেন নাই মনে হয়? টাকনুর উপরে যদি কোনো কলেজ পড়ুয়া ছেলেকে প্যান্ট পরতে দেখে, অনেক লোক অনেক নামাজিও মন্তব্য করে, তুইও কি নষ্ট হয়ে গেলি? এরকম বলে কি বলে না? আজান হলে পরে যুবকেরা যখন মসজিদে আসে তখন অনেক নামাজিও দোকানে বসে বসে রে ইদানিং যে তারা বেশি বেশি মসজিদে দেখি সন্দেহ লাগে, এরকম আছে না নাই? কথা বলে না, আছে না নাই? কিন্তু একটা ছেলে মদ খায়, গাঁজা হিরোইন সেবন করে, তার ব্যাপারে কোনো দোকানে কোনো মন্তব্য নাই, তার কোনো বিরোধিতা নাই। ছেলেটা মসজিদে ঘন ঘন আসে, এই ব্যাপারে এখন তদন্ত কমিটি গঠন করে, কি জানি।
আমার ভাইয়ারাম, আবুল ওয়ালিদ নেতৃবৃন্দের কাছে যাওয়ার পরে নেতারা এবার বলল, আবুল ওয়ালিদ, তোমার চেহারা দেখে আমাদের বুঝতে অসুবিধা হয় নাই যে মুহাম্মাদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার প্রতি তুমিও ভক্ত হয়ে গিয়েছ, কি নিয়ে এসেছো বলো। আবুল ওয়ালিদ বলছে, ও কুরাইশ নেতারা শোনো, আমাকে দোষ দিও না, আমার কথাটাকে মনোযোগ দিয়ে শুনো। মুহাম্মাদের জবান থেকে আজ আমি এমন কিছু চমৎকার কথা শুনেছি, আমার এই বয়স পর্যন্ত এত দামি সুন্দর কথা জীবনে আর কোনোদিন শুনি না। আরো আসতে বলেন আল্লাহু আকবার। আমার মন বলে এগুলো দুনিয়ার কোনো মানুষের কথা নয়, এটা মুহাম্মাদের কথা নয়, এটা অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা। আল্লাহু আকবার। এমন কথা জীবনে আমি আর কোনোদিন শুনি নাই। তোমাদের প্রতি আমার দুইটা পরামর্শ। কে বলছে? আবুল ওয়ালিদ বলছে, শোনো, মুহাম্মাদের বিরোধিতা কইরো না। মুহাম্মাদের উপর যদি আরবের লোকেরা বিজয়ী হয়, মুহাম্মদ যদি পরাজিত হয়, মাঠে আছেন আপনারা? আবুল ওয়ালিদ বলছে, কি চমৎকার কথা শুনুন, মুহাম্মদের সাথে তোমরা বাড়াবাড়ি করো না। তোমরা তো চাও মুহাম্মদ কি হোক, কথা বলে না, কি হোক, আর আরবের অন্য লোকেরা বিজয়ী হোক। যদি মুহাম্মদ পরাজিত হয়, আরবের লোকেরা মুহাম্মদের উপর বিজয় হয়ে যায়, তাতেও তোমাদের লাভ। সে লাভটা হলো এই, মুহাম্মদ পরাজিত হয়েছে, তবে মুহাম্মদকে পরাজিত করতে গিয়ে তোমাদের হাত মুহাম্মদের গায়ে দেওয়া লাগে নাই। মানে তোমরা নিজের বংশের লোকের গায়ে কি দেওয়া লাগে না, হাত দেওয়া? অন্যরা মেরে ফেলছে, অন্যরা পরাজিত করছে, তাহলে তোমাদের লাভ। বুঝেন নাই? দ্বিতীয় প্রস্তাব হলো, যদি মুহাম্মদ বিজয়ী হয়, আরবের লোকেরা পরাজিত হয়, তাতেও তোমাদের লাভ। সেই লাভটা হলো তোমাদের বংশের একজনই তো নেতা হলো, বিজয়ী হলো, তাহলে তোমাদের গর্বের বিষয় আছে যে আমাদের বংশের একজন কি হলো, বিজয়ী হলো। তাহলে মুহাম্মদ পরাজিত হলেও তোমাদের লাভ, বিজয়ী হলো তোমাদের লাভ। আমার পরামর্শ, মুহাম্মদের ব্যাপারে তোমরা বাড়াবাড়ি করো না। আল্লাহু আকবার বলবেন না? এই হলো সূরা হামিম সিজদার সাথে সংশ্লিষ্ট চমৎকার ঘটনা।